নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই Bengali job five YouTube চ্যানেলে।
বন্ধুরা, আজকে ছয়ই এপ্রিল ত্রিপুরা রাজ্যে যে বেসরকারি চাকরির বিজ্ঞপ্তিগুলি দৈনিক সংবাদ পেপার মাধ্যমে রিলিজ হয়েছে তা আজকে আমরা ভিডিওটির মাধ্যমে আলোচনা করতে চলেছি। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। বন্ধুরা, সবার প্রথমে এখানে যে ভ্যাকেন্সিটি এখানে রাখা রয়েছে, বলা হচ্ছে এখানে কম্পিউটার জানা অ্যাকাউন্টসের কাজের জন্য লোক প্রয়োজন, বেতন দেওয়া হবে তোমাদের আলোচনা ক্রমে। যোগাযোগ নম্বর দেওয়া রয়েছে, ইচ্ছুক ব্যক্তিরা যোগাযোগ করে নেবে। যারা অ্যাকাউন্টসের কাজ জানো বা অ্যাকাউন্টেন্ট সম্পর্কে ভালো একটা অভিজ্ঞতা রয়েছে একমাত্র তারাই আবেদন করতে পারবে, ঠিক আছে। তো যারা আবেদন করবে তোমরা নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবে, কাজের বিবরণ ও বেতন তোমরা আলোচনার মাধ্যমে জেনে নেবে। তারপর বন্ধুরা যে ভ্যাকেন্সিটি এখানে রাখা রয়েছে, বলা হচ্ছে এখানে post sales executive M F, মানে মেল এবং ফিমেল, পুরুষ এবং মহিলা দুজনে আবেদন করতে পারবে। এখানে সেলস এক্সিকিউটিভ পোস্টে কোয়ালিফিকেশান চাওয়া হচ্ছে গ্র্যাজুয়েট হতে হবে এবং সাথে তোমার কম্পিউটার নলেজ থাকতে হবে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে সেলস এক্সিকিউটিভ। তারপর যে পোস্টে এখানে রাখা রয়েছে এখানে মেকানিক পোস্ট, মেকানিক পোস্টের জন্য তোমাদের এখানে মেকানিক কাজ জানা থাকতে হবে এবং পুরুষ কর্মী এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। আবেদনের জন্য নিচে মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, অ্যাড্রেস রাখা রয়েছে বিশ্রামগঞ্জ সিপাহীজলা, এখানে তুষার মোটরস ইয়ামা শোরুমে এখানে তোমাদের কাজের জন্য লোক নিয়োগ করা হয়েছে, ঠিক আছে। তো যারা আবেদন করবে তোমরা নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবে, কাজের বিবরণ বেতন তোমরা আলোচনার মাধ্যমে জেনে নেবে। তারপর বন্ধুরা যে ভ্যাকেন্সিটা এখানে রাখা রয়েছে, বলা হচ্ছে আগরতলা শহরে প্রতিষ্ঠিত একটি ওষুধের দোকানের জন্য সেলস এক্সিকিউটিভ প্রয়োজন। যোগাযোগের জন্য মোবাইল নাম্বার দেওয়া রয়েছে এবং সময় দেওয়া রয়েছে সকাল দশটা থেকে রাত্রি আটটার মধ্যে তোমরা যোগাযোগ করে নেবে এবং কাজের বিবরণ বেতন তোমরা আলোচনার মাধ্যমে ফোন করে ডিটেলসে জেনে নেবে, ঠিক আছে। তারপর বন্ধুরা যে ভ্যাকেন্সিটা এখানে রাখা রয়েছে, বলা হচ্ছে একটি প্রতিষ্ঠিত কোম্পানির জন্য ড্রাইভার নিয়োগ করা হবে। যোগাযোগের জন্য মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, ইচ্ছুক ব্যক্তিরা যোগাযোগ করে নেবে, কাজের বিবরণ বেতন তোমরা আলোচনার মাধ্যমে জেনে নেবে, ঠিক আছে। তারপর যে ভ্যাকেন্সিটা এখানে রাখা রয়েছে, বলা হচ্ছে wanted sales cum delivery operation, মানে এখানে কাম ডেলিভারি অপারেশন পোস্ট এখানে লোক নিয়োগ করা হচ্ছে। কোয়ালিফিকেশান চাওয়া হচ্ছে তোমাদের টুয়েলভ পাস হতে হবে এবং সঙ্গে তোমাদের কিন্তু এক থেকে দুই বছরের আইসক্রিম সেলসের এক্সপিরিয়েন্স থাকতে হবে, ঠিক আছে। প্রেফারেবল দেওয়া হবে যাদের পার্সোনালি বাইক রয়েছে একমাত্র তাদেরকে প্রেফারেবল দেওয়া হবে। তো যারা আবেদন করবে তোমরা নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবে, কাজের বিভিন্ন বেতন তোমরা আলোচনার মাধ্যমে ফোন করে জেনে নেবে। তারপর বন্ধুরা যে ভ্যাকেন্সিটা এখানে রাখা রয়েছে, বলেছে ধর্মনগর শহরের কেন্দ্রস্থলে খুচরো ওষুধের দোকানের জন্য গ্র্যাজুয়েট পরিশ্রমী সৎ কম্পিউটার জানা দুজন লোক প্রয়োজন, পুরুষ এবং মহিলা দুজনে আবেদন করতে পারবে। বেতন দেওয়া হবে তোমাদের আলোচনাক্রমে মোবাইল নম্বর দেওয়া রয়েছে, ইচ্ছুক ব্যক্তিরা যোগাযোগ করে নেবে। কাজের বিবরণ বেতন তোমরা আলোচনার মাধ্যমে ফোন করে ডিটেলসে জেনে নেবে। তো বন্ধুরা আজকে ভিডিওটি এতটুকু। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য।